বিবাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কখন তোমরা মান হবে, কখন তোমরা মার খাবে, কখন তোমাদের মসজিদ ভেঙে খান খান করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন কোরআনকে তোমরা আংশিক মানবে আর আংশিককে যখন ছেড়ে দিবে, এক কথায় দ্বীন Islam কে কিছু মানবেন আর কিছু যখন ছেড়ে দিবেন, তখন মুসলিমদের উপরে এই নির্যাতন নেমে আসবে। আমরা আমাদের সুবিধা হয়েছে, আমরা নামাজ পড়ি, ওই ব্যক্তির উপরে আল্লাহ পাক ওই ব্যক্তির উপরে যাকাত ফরজ করেছে, আমরা যাকাত দেই না, এরকম মানুষ আছে না নেই? আছে। আমার ভাই, আমার বন্ধুরা, আপনাদেরকে বলছি, এ বিষয়টা কথা বলতে গেলে অনেকটা সময়ের প্রয়োজন হয়ে যাবে। আপনারা যারা রয়েছেন তাদেরকে বলছি, এটা হলো একটা মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত সভা। এই মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত সভাতে অত্র এলাকার মানুষের আসার প্রয়োজন ছিল কি ছিল না? একটু কথা বলুন, ছিল কি ছিল না? এবার বলবেন ছিল, এরপরেও কেন আসেনি? তখন বলবে মাদ্রাসার যে কমিটি আছে, মাদ্রাসার যে শিক্ষক আছে, ওই শিক্ষক আমাদেরকে ঠিকমতো করে দান, সে ঠিকমতো করে আমাদেরকে দাওয়াত দেয়নি, আমাদের সঙ্গে পরামর্শ করেনি। এই অজুহাত দেখিয়ে আপনারা এখান থেকে না আসার কারণটা আপনারা বলতে চাইবেন। বন্ধুরে, আপনাদেরকে স্পষ্ট বলে দিই, আপনাদের এখান থেকে যে নাগর ব্রিজ আছে, ওই নাগর ব্রিজে যদি কোনো একটা নায়ক আসে, কোনো একটা নায়িকা আসে, বা রাজনৈতিক দলের যদি কোনো নেতা আসে, আমরা সেখানে ওই নেতার কথা শোনার জন্য আর নায়ক নায়িকার গান শোনার জন্য, তার চেহারা দেখার জন্য আমরা একেবারে সকলে লাইন ধরে গিয়ে ভিড় জমাই কি জমাই না? এবার বলবেন জমাই। আচ্ছা বলুন তো, তাহলে ওই জায়গায় এমন কে এসেছিল, এমন কোন ভাষাতে আপনাকে বলেছিল যেই ভাষাতে আপনি মুগ্ধ হয়ে গেলেন, যেই ভাষা শুনে আপনার মন জয় হয়ে গেল? আপনি সেখানে শত কাজ বাদ দিয়ে দলের পর দল আপনারা লাইন ধরে টিকিট কেটে কেটে নায়ক নায়িকার চেহারা দেখতে চলে গেলেন। যায় কি যায় না? যায়। বন্ধুরে, আমরা দিন Islam এর বিরুদ্ধে যে কাজ বা যেখান দিন Islam এর মানে এক কথায় নায়ক নায়িকা গায়ক গায়িকা যেখানে আসে, ওটা হলো দিন Islam এর বিরুদ্ধে কোরআন হাদিসের বাইরের কাজ। ওইখানে যাওয়ার ব্যাপারে আমাদের কোনো রকমের কোনো ভাবনা চিন্তা থাকে না, বরং এসেছে আমাদেরকে যেতে হবে। ওই জায়গায় যাওয়ার জন্য আমাদেরকে মিস্টার ইবলিস আমাদেরকে একবারে উৎফুল্লিত করে তোলে, আমরা লাইন ধরে চলে যাই, সেখানে কোনো ভুল ধরার চেষ্টা করি না।
যেই জায়গাতে কোরআন এবং হাদিসের কথা আলোচনা হবে, যেই জায়গায় কোরআন এবং হাদিসের সুন্নাহর বিষয় নিয়ে আলোচনা হবে, ওই জায়গা আসার ব্যাপারে আমরা বিভিন্ন রকমের মতনৈক্য তৈরি করার চেষ্টা করি। মৌলানাটা ভালো নয়, মাদ্রাসার কমিটি ভালো নয়, পরামর্শ আমাদের সঙ্গে করে নাই। এইভাবে একের পর এক অজুহাত দেখে আপনি আপনার পরকালের ক্ষতি করছেন। এই বিষয়ে আপনার কি কোনো হোঁশ আছে, কোনো জ্ঞান আছে? এই জায়গায় যত রকমের যুক্তি, যত রকমের মত পথ দেখানোর জন্য ইবলিশ আপনাকে উৎসাহিত করেছে, করবে, এ ব্যাপারে আপনার কোনো টেনশন, আপনার কোনো চিন্তা নেই, গবেষণা নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। আমার আল্লাহ বলেন, যখন তোমরা কোরআন এবং হাদিসকে কিছু মানবে আর কিছু যখন ছেড়ে দিবে, তখন তোমরা দেখে নিবে দুনিয়ার বুকে তোমরা লাঞ্ছিত হবে, অপমানিত হবে, নির্যাতিত হবে, তোমাদেরকে ধরে মারবে, কাটবে, তোমাদের সামনে তোমার মুখের দাড়ি চিপে ধরে জয় শ্রীরাম বলো এগুলি বলবে। এগুলি দোষ তাদের, এটা নয়, তুমি আংশিক মুসলমান হয়ে আছো, এই জন্যে তোমার উপরে এইরকম জুলুম চলছে। এই জুলুম কখন বার হবে? জুলুম থেকে আপনি তখনই, জুলুম থেকে আপনি বেঁচে যেতে পারবেন যখন আপনি একজন পূর্ণ ইমানদার, পূর্ণ মুমিন হতে পারবেন। আমার ভাই, আমার বন্ধুরা, এটা হলো একটা মাদ্রাসা কেন্দ্রিক একটা আয়োজিত সভা। এই মাদ্রাসার জন্য টাকার প্রয়োজন আছে, বুদ্ধির প্রয়োজন আছে, ছেলের প্রয়োজন আছে, মেয়ের প্রয়োজন আছে। তবে আপনি ইবলিশের দ্বারা পরিচালিত হয়ে আপনি মাদ্রাসার প্রোগ্রামটাকে আপনি কি করে ডাউন হয় তার চেষ্টা করলেন, তাহলে এই জায়গায় আপনার মিস্টার ইবলিশের কাজটা আপনি করে দিলেন। ইবলিশ অন্যায় করার কারণে সে জাহান্নামে যাবে, আর ইবলিশের কাজ করার কারণে আপনার জায়গাটা কোথায় হবে? সেই জন্য বলছিলাম, যে জায়গায় কোরআন হাদিসের কথা হবে, সব রকমের ভেদাভেদ ভুলে গিয়ে, সব রকমের ভুল ভ্রান্তিকে ভুলে গিয়ে আমাদেরকে সেই জায়গায় সাপোর্ট দিয়ে, সেই জায়গায় ঝাঁপ দিয়ে অবশ্যই মাদ্রাসা মসজিদের কাজকে সফল করার চেষ্টা আমাদেরকে করতে হবে। যদি আমরা করতে পারি তবে আমরা মুমিন মুসলমান হতে পারবো। মুমিন মুসলমান হতে গেলে কোরআন হাদিসের ব্যাপারে কোনো রকমের মতনৈক্য, কোনো রকমের চিন্তা ভাবনা গবেষণা চলবে না। কোরআন হাদিসের আলোচনা হচ্ছে মানে আমাদেরকে যেতে হবে, কোরআন হাদিস শুনতে হবে, আমার জীবনকে গড়ে তুলতে হবে কোরআন হাদিস অনুযায়ী। এ চিন্তাকে সামনে রেখে আমাকে আপনাকে আগিয়ে যেতে হবে। আপনি সেখানে এসে বিদ্যা দিয়ে সাহায্য করবেন, বুদ্ধি দিয়ে সাহায্য করবেন, সেখানে দৈহিক শ্রম দিয়ে সাহায্য করবেন, সেখানে আর্থিক সাহায্য করবেন। আপনি 5000 পারবেন, আপনি 500 পারবেন, 500 পারবেন, আপনি 50 পারবেন, 50 পারবেন, আপনি 5 টাকা পারবেন, 5 টাকা পারবেন, আপনি 1 টাকা পারবেন। এভাবে দিয়েও যদি আপনি দ্বীন Islam এর সাহায্য করেন, এর বিনিময়ে আপনাকে আল্লাহ জান্নাত দিবেন। সেই দিকে লক্ষ্য রেখে আপনাকে দ্বীন Islam এর কাজ করার ব্যাপারে কোনো রকমের মতনৈক্য না করে আপনাকে দ্বীন Islam এর পক্ষে কথা বলে পাশে থেকে দ্বীন Islam এর সাহায্যের হাতটা আপনাকে বাড়াতে হবে। সেই জন্য বাবাজি ভাই জীবন যারা রয়েছেন, আমার মা ও বোন যারা রয়েছেন, সবার কাছে অনুরোধ জানাচ্ছি, দ্বীন Islam এর ব্যাপারে চিন্তা গবেষণা আপনারা করতে যাবেন, ভুল হবে। দ্বীন Islam এর চিন্তা গবেষণা যারা আছেন, মুহাদ্দিসিন কেরাম, তারপরে মুফাসসিরিন কেরাম যারা আছেন, তেনারা চিন্তা গবেষণা করবেন। মাদ্রাসা আছে, যেমন পারবেন তেমন দিবেন। তো যাই হোক, বক্তব্য যদি রাখতে হয় সামনে শ্রোতা থাকতে হয়, কিন্তু শ্রোতা নেই কি বক্তব্য রাখবো। তবে আপনারা বসে আছেন, কিছু কথা আলোচনা করলাম, এরপরেও বলবো। তো মাদ্রাসার যেটা লক্ষ্য উদ্দেশ্য, সেই লক্ষ্য, হ্যাঁ, যে উদ্দেশ্য সেই দিকে লক্ষ্য রেখে যদি কেউ 100, 200, 500 করে পারেন, তাহলে একটু মুসাফিরের হাতে দিয়ে একটু আল্লাহর কাছে দোয়া, আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করব, সেই দোয়াটা নিয়ে আপনি যাওয়ার চেষ্টা করবেন বা বসবেন। এই জন্য আপনাকে বলছি, কেউ কি আছেন ভাই 500 টাকা দেনেওয়ালা? মা আছেন, বোন আছেন যিনি 500 পারবেন না, 200 পারবেন, 100 পারবেন, এবার 50 পারবেন, 10 পারবেন, 20 পারবেন, এইরকম যারা রয়েছেন দেওয়ার মতো, আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি আল্লাহর হস্তে একটু মেহরবানি করে দিয়ে দেন তো ভাই। একজন ভাই আমার বাবাজি আমার 100 টাকা দিয়েছেন, আরেকজন বাবাজি উনি 50 টাকা দিয়েছেন। আল্লাহ আমার ভাই আমার বাবাজিরা যে অবস্থায় যেভাবে দান করেছেন, আমার ভাই বাবাজিদের দানকে তুমি কবুল করো। জাযাকাল্লাহ খায়রান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি ফি আহলিকা ওয়া মালিকা। একজন ভাইকে আছেন যিনি 500 টাকা দিবেন, যে ব্যক্তি 500 টাকা দিবেন তার জন্য দোয়া হবে, কারণ এটা মাদ্রাসা, এই মাদ্রাসার জন্য একটু সাহায্যের হাতটা বাড়িয়ে দেন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়রান জাযা। আমার একজন ভাই 500 টাকা দিয়েছে। আল্লাহ আমার ভাইয়ের দানকে তুমি সাদরে মঞ্জুর করো। আয় আল্লাহ, আমার ভাইকে 5000 টাকার বিনিময়ে 5 কোটি টাকার মালিক বানিয়ে দাও। বাড়ির যারা চলে গেছে না ফেরার দেশে, তাদের কবরের শাস্তিকে তুমি মাফ করে দাও। যারা বেঁচে আছে সকলকে দ্বীন Islam এর জন্য তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, অভাবে থাকলে আল্লাহ তুমি সচ্ছলতা দান করো। আরেকজন ভাই আমার 500 টাকা দিয়েছে, আল্লাহ আমার ভাই দানকে তুমি সাদরে মঞ্জুর করে নাও। জাযাকাল্লাহ খায়রান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ আমার ভাইয়ের 500 টাকার বিনিময়ে 5 কোটি টাকার মালিক বানাও। আরেকজন ভাই আমার 100 টাকা দিয়েছে, আরেকজন ভাই আমার 500 টাকা দিয়েছে। আল্লাহ আমার ভাইয়ের 500 টাকা দানকে তুমি কবুল করো। আয় আল্লাহ, বাড়ির 500 টাকা থাকলে অনেক তার সংসারে কাজ লাগতো, কিন্তু সংসারকে সংসার মনে না করে আল্লাহ তোমার পরকালের প্রতি বিশ্বাস রেখে 500 টাকা দিয়েছে। আল্লাহ 500 টাকার বিনিময়ে 5 কোটি টাকার মালিক বানাও। আল্লাহ বাড়ির সবাইকে তুমি নামাজি বানিয়ে নাও। আয় আল্লাহ, তার এহকালকে সুখের করো, পরকালকে সুখের করিও। আমিন আল্লাহুম্মা আমিন। একজন 50 টাকা দিয়েছে, আরেকজন মহিলাদের কাছ থেকে এসে 500 টাকা দিয়েছে। জাযাকাল্লাহ খায়রান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি ফি আহলিকা ওয়া মালিকা। আয় আল্লাহ, আমার মা আমার বোন দান করেছেন, আমার বোনের দানকে তুমি সাদরে মঞ্জুর করো। আরেকজন 50 টাকা দিয়েছে, আরেকজন বাবাজি 50 টাকা দিয়েছে। আল্লাহ আমার বাবাজির দানকে তুমি কবুল করো। আমার বাবাজি মনসুর ভাইয়ের আব্বা, মানে আমারও আব্বা, উনি দিয়েছেন 500 টাকা। জাযাকাল্লাহ খায়রান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি ফি আহলিকা ওয়া মালিকা। আয় আল্লাহ, যে যা দিয়েছেন আল্লাহ তোমার বান্দাদের দানকে তুমি কবুল করো, সবার মনের নেক মাকসাদকে তুমি পূরণ করো। যারা নীরব নগরের মাটির মেহমান হয়ে গেছে, আল্লাহ সবার কবরের শাস্তিকে তুমি মাফ করে দিও, সংকীর্ণ কবরকে প্রশস্ত করে দাও। আয় আল্লাহ, অন্ধকার কবরকে তুমি আলোকময় করে দাও। আমিন আল্লাহুম্মা আমিন। আর একজন 20 টাকা দান করেছেন, আল্লাহ তার 20 টাকা দানকে তুমি কবুল করো, তার মনের আশাকে তুমি পূরণ করো। জাযাকাল্লাহ খায়রান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। ভাইয়া, যদি কেউ থাকেন দেওয়ার মতো একটু দিয়ে দেন। মা বোন আপনাদের যদি দেওয়ার মতো থেকে থাকে আপনারাও দিয়ে দেন। তো আমি আপনাদেরকে পরিস্থিতি পরিবেশকে সামনে রেখে কথাগুলি বলছিলাম যে ভারতবর্ষকে স্বাধীন আমরা করলাম, যে ভারতবর্ষকে স্বাধীন করে আজকে যোগ্য ব্যক্তিরা চেয়ারে বসবে, যোগ্য ব্যক্তিরা চেয়ারে বসে যার যেমন যোগ্যতা, যোগ্যতা অনুযায়ী তাদেরকে চাকরি দেবে, দেশের জনগণকে তারা সুন্দর মতো পরিষেবা দেবে, দেশের জনগণ সুন্দরভাবে বসবাস করবে। এ নিয়াতে আমরা ভারতকে স্বাধীন করে চেয়ারটা তাদের হাতে দিয়েছিলাম, কিন্তু আজকে তারা চেয়ারে বসে চেয়ারের অমর্যাদা করেছে, তারা তাদের পদের অমর্যাদা তারা করেছে। তারা আজকে মুসলিমদের প্রতারণা যারা করছে তাদের কাছে, তাদের জন্য আল্লাহ তোমার কাছে দোয়া রাখি, আল্লাহ তাদেরকে তুমি হিদায়াত দান করো, তাদেরকে তুমি সঠিক বুঝ দান করো। আর আল্লাহ যাদের হিদায়াত দেওয়ার জন্য তুমি মোহর লাগিয়েছো, আল্লাহ তাদের ব্রেনকে ওয়াশ করে দাও। তারা তাদের ধর্ম পালন করবে, আমাদের বাধা নেই, কিন্তু আমাদের ধর্ম পালন করার পিছনে যারা বাধা প্রদান করছে আল্লাহ তাদেরকে সঠিক বুঝ দাও। এ দাবি, এ দোয়া তোমার কাছে। ভাই, আরেকজন 20 টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করো। তবে ভারতবর্ষের পরিস্থিতি পরিবেশ কেমন, এ কথাগুলি বলতে গিয়ে আপনাদের কাছে আমি এত দূর এসেছিলাম। ভারতকে স্বাধীন আমরা করে যাদেরকে চেয়ারে বসিয়েছিলাম, আজকে তারা চেয়ারে বসে তারা যথেষ্টভাবে যথাযোগ্য কাজ তারা না করার কারণে আজকে ভারতবর্ষের পরিস্থিতি পরিবেশ ভয়াবহ।